নমস্কার V.R.P বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনারা সকলে দেখেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী রানাঘাটের সভা থেকে V.R.P দের জন্য আবার একটা খুশির খবর শোনালেন। অন্যান্য বিভিন্ন সরকারি কর্মচারী যারা আছেন তাদের স্বাস্থ্য সাথী প্রকল্পের আওতায় এনেছিলেন এবং আজকে তিনি আর একটা নতুন বিষয় তাদের সাথে অ্যাড করলেন, যেটা হচ্ছে আমাদের ভিআরপিদেরও উনি স্বাস্থ্য সাথী প্রকল্পের আওতায় আনতে চলেছেন। তো সেই ঘোষণা আপনারা সকলে শুনেছেন, যেটা আমাদের কাছে এই মুহূর্তে ভীষণ খুশির খবর। তো সেই কারণে সেই ভিডিও থেকে আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করছেন যে বিভিন্ন স্বাস্থ্যসাথী প্রকল্পে বিভিন্ন সরকারি কর্মচারীদেরকে নিয়ে এনেছেন, ভবিষ্যতে উনি আরো সরকারি কর্মচারীদের আনবেন এবং তার সাথে আমাদের ভিআরপিদেরও উনি আনছেন। তো চলুন এবার আমরা সেই ভিডিওটা একটু দেখবো, যেটা যেখানে মুখ্যমন্ত্রী স্বয়ং ঘোষণা করছেন যে ভিআরপিদের স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় আনা হবে। আর এই ভিডিও শুরু করার আগে আপনাদের আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আমাদের এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের অনুপ্রেরণা আমাদেরকে, আমাদের আপনাদের উৎসাহ আমাদেরকে আরো বেশি অনুপ্রেরণা যোগাবে। তো সেই সঙ্গে আর একটা বিষয় উল্লেখযোগ্য, যেটা হচ্ছে আজকে মঙ্গলকোট ব্লকে, পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট ব্লকে মাননীয় অনুব্রত মণ্ডল মহাশয়ের এক সভা ছিল, যে জনসভায় মঙ্গলকোট ব্লক V.R.P ইউনিয়নের পক্ষ থেকে ওনাকে একটা শুভেচ্ছা বার্তা দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তো সেই শুভেচ্ছা বার্তাটা আজকে আমরা ওনাকে দিলাম এবং সেইটার ছবিও আপনারা দেখতে পাবেন ওখানে আছে, এবং সেখানে উপস্থিত ছিলাম মঙ্গলকোট ব্লকের আমি সভাপতি নবকুমার নন্দী, আমার আরো ব্লক কমিটির সদস্য ইমদাদুল চৌধুরী, তানিম হোসেন, সুকান্ত পাঁজা। তো আমরা চারজন মিলে এই জনসভায় থেকে এবং মাননীয় অনুব্রত মণ্ডল মহাশয়কে স্মারকলিপিটি প্রদান করলাম। তো বন্ধুরা, এবার দেখা যাক, চলুন ভিডিওটা শুরু করা যাক।
আমি আপনাদের বলি, আপনারা একটা করে স্বাস্থ্য সাথী কার্ডও পাবেন বিনা পয়সায় চিকিৎসা ছাড়াও। পাঁচ লাখ টাকা করে আপনারা চিঠি পেয়েছেন, নিজেরা চিঠিটা মতো রেজিস্ট্রেশন করবেন। পাঁচ লক্ষ টাকা করে যে স্মার্ট কার্ডটা দেওয়া হবে, এটা বাড়ির মহিলা গার্জেনের নামে দেওয়া হবে, মহিলারাই সংসার চালায়। এই পাঁচ লক্ষ টাকা দিয়ে আপনি প্রাইভেট হসপিটালে ট্রিটমেন্ট করতে পারবেন আপনার ছেলে মেয়ে, এবং যে মহিলার বাড়িতে তার বাবা মা থাকবে তার চিকিৎসাও আপনি করাতে পারবেন। এটাও আমরা করব। এর মধ্যে আমার অনেক স্বনির্ভর মেয়েরা আছে সেলফ হেল্প গ্রুপে। আমার আনন্দধারার মেয়েরা খুব ভালো কাজ করে, নদিয়াতে ওরাই মডেল। আইসিডিএস আছে, আশা আছে, সিভিক আছে, এসসিসিসি মেয়েরা আছে। প্রায় সাড়ে সাত কোটি মানুষ এই স্বাস্থ্য সাথী কার্ডের মধ্যে ঢুকবে। V.R.P আছে, আমাদের কত কর্মীরা আছে, নারেগার আছে, একশো দিনের কাজেও আমরা এক নম্বর।